মিশকা প্রমাণ করে দিল বাবলি অর্জুনের মেয়ে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে ঠিক এমনটিই ঘটতে চলেছে। মিশকা তার অসুস্থ ছেলেকে দেখাতে অর্জুনের বাড়িতে আসে। তখন অর্জুন মিশকার ছেলেকে দেখে দেখে বলে, আপনার ছেলের তেমন কোনো সমস্যা নেই, এরপরে যদি কোনো বড় সমস্যা হয় তাহলে আপনি আমার ক্লিনিকে দেখা করবেন, বাড়িতে আসবেন না। আর ঠিক সেই সময় বাবলি এসে উপস্থিত হয়। তখন অর্জুন বাবলিকে বলে, বাবলি তুমি এখানে কি করছো? বাবলি কোনো কথা না বলে চলে যায়। মিশকার পাশ দিয়ে যখন যায় তখন মিশকা বুঝতে পারে বাবলি ড্রিঙ্কস করেছে। মিশকা মনে মনে ভাবে, এতটুকু একটা বাচ্চা ড্রিঙ্কস করে, বিষয়টা তো দেখতে হবে মেয়েটা আসলে কে। তারপর মিশকা অর্জুনের বাড়ি থেকে চলে যায়। পরের দিন মিশকা আবার আসে। মিশকাকে দেখে বাবলি বলে, তুমি এখানে কি চাও? তখন মিশকা বলে, আমি কিছুই চাই না, তবে তুমি যেটা চাও সেটা আমি নিয়ে এসেছি। এই বলে মিশকা ব্যাগ থেকে ড্রিঙ্কসের বোতল বের করে বাবলিকে দেয়, আর বাবলি সেই ড্রিঙ্কস খেয়ে সোফার উপরে শুয়ে পড়ে। তখন মিশকা মনে মনে ভাবে, এই সুযোগ, এখন আমাকে খুঁজে বের করতে হবে এই বাবলি মেয়েটা আসলে কে। এই বলে মিশকা চলে যায় অর্জুনের ঘরে। অর্জুনের ঘর তন্ন তন্ন করে খোঁজে যে আসলে বাবলি কে, তার প্রমাণ পাওয়ার জন্য। একটা পর্যায়ে মিশকা ডয়ার খুলে একটি ডায়েরি পায়। মিশকা দেখে ডায়েরিতে লেখা আছে বাবলি হলো অর্জুনের মেয়ে। মিশকা মনে মনে ভাবে, তাহলে এই হলো ঘটনা, বাবলি তাহলে অর্জুনের মেয়ে। দাঁড়াও অর্জুন, তোমার চরিত্র এবার আমি সবার মাঝে উন্মোচন করে দেব। এবার দেখি দীপা তোমাকে নিয়ে কি বলে। দীপা তো অর্জুন দাদা অর্জুন দাদা বলতে পাগল। বন্ধুরা, দীপা যখন জানবে বাবলি অর্জুনের মেয়ে, তখন দীপা কি করবে জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।